আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 11। চিন্তা করে দেখেন, 11 জনকে আহত করেছে, হসপিটালে পাঠিয়ে দিয়েছে বিএনপি। যারা একটি দল, একজন নেতা তাদের তারেক রহমান, খালেদা জিয়া, সেই দলের মধ্যে আবার দুই গ্রুপ, সেই দুই গ্রুপের মধ্যে আবার সংঘর্ষ সৃষ্টি হয়েছে, আবার 11 জনকে হসপিটালে পাঠিয়ে দিয়েছে। নিজের ভাইকে তারা নিজেরা মেরেছে, নিজেরা মারামারি করেছে। তো যে দলটি ক্ষমতায় আসার আগেই নিজের ভাইকে নিজে পিটায়, মারে, আহত করে হসপিটালে পাঠায়, সেই দলটি ক্ষমতায় আসলে পারে জনগণের সাথে কেমন ব্যবহার করবে, তারা কি করবে, সেটা আপনারা একটু চিন্তা করে দেখবেন, ঠিক আছে? এই বিএনপি আওয়ামী লীগ তারা একই থালার এপিট ওপিট। আওয়ামী লীগ এতদিন ক্ষমতায় ছিল, তাদের মধ্যে দুই গ্রুপ তিন গ্রুপ ছিল, তারা মারামারি করতো, সংঘর্ষ সৃষ্টি করতো। শুনেছেন না আপনারা, আওয়ামী লীগের মধ্যে দুই গ্রুপের সংঘর্ষ, ছাত্রলীগের মধ্যে দুই গ্রুপের সংঘর্ষ। ঠিক এখন আপনারা দেখেন আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে, তারা দেশ থেকে বাহির হয়ে গিয়েছে, এখন ছাত্রলীগ নিষিদ্ধ, তাদের কোনো গ্যাঞ্জাম ফাসাদ নাই, কোনো সমস্যা নাই। এখন বিএনপি মাথাচাড়া দিয়ে উঠছে, বিভিন্ন জায়গায় গর্ত লুকিয়েছিল, এখন তারা বেরোইছে, সুযোগ সুবিধা পাইছে। এখন তাদের মধ্যে নমিনেশন নিয়ে, চাঁদাবাজি নিয়ে, দখলদারিত্ব নিয়ে বিভিন্ন কারণে এখন দুই গ্রুপ সৃষ্টি হয়ে গেছে। কারণ নমিনেশনের জন্য এক একটা এলাকায় এমপি প্রার্থী আছে, এমপি নমিনেশনের প্রার্থী আছে 4-5 জন, এখন তাদের এক একটা গ্রুপ সৃষ্টি হয়ে গেছে, বুঝেন নাই? এখন তো সুযোগ সুবিধার সময় বিএনপির। তো এতদিন তো তারা গর্তের মধ্যে লুকিয়েছিল, একটা আন্দোলন সংগ্রামে তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যায়নি, এই 15 বছর ধরে তাদেরকে খুঁজে পাওয়া যায় না। কিন্তু এখন মাথাচাড়া দিয়ে উঠছে, লোকজন ভাড়া করে এনে মোটরসাইকেল শোডাউন দেবে, নেতাগিরি করবে, চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, এরপর দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ লেগে যাচ্ছে। এরকম ঘটনা ঘটতেছে প্রিয় দর্শক। তো এটা যদি এখন তারা অন্তর্বর্তীকালীন সরকার এই সময়টা করে, পরবর্তীকালে ক্ষমতা পেলে পরে তারা কী করবে, একটু আপনাদের চিন্তার বিষয় আছে প্রিয় দর্শক। ভিডিও শেয়ার করে সর্বোচ্চ সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন, এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এই যে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে 11 জন আহত হয়েছে, এই ঘটনাটি কোথায় ঘটেছে, কেন ঘটেছে, এর পিছনে কারণটা কি, একটু আমি আপনাদেরকে ব্যাখ্যা করতে চাই, তাহলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই ঘটনাটি ঘটেছে চট্টগ্রামের রাউজানে বিজয় মেলা নিয়ে বিরোধে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে অন্তত 11 জন আহত হয়েছেন। এই চট্টগ্রামের রাউজানের কথা মনে পড়লে আমাদের ফারাজ করিমের কথা মনে পড়ে। মানবতার ফেরিয়ে এলা বাটপার ফারাজ করিম, ফজলে করিমের ছেলে, চট্টগ্রামের এমপি ফজলে করিম, তার সন্তান ফারাজ করিম। এই ফারাজ করিম কিভাবে এই 15টি বছর ধরে সে নিজেকে মিডিয়ায় এমনভাবে উপস্থাপনা করেছে, সে একজন নায়ক, নায়কের মতন চেহারা, সে যেখানে যায় মিডিয়া তার পিছন পিছন থাকে, লোকজন তাকে স্যার স্যার বলতে থাকে, সালাম দিতে থাকে, মানে তাকে এমনভাবে রেসপেক্ট করে, এমনভাবে সম্মান করে, এবং তিনি বিভিন্ন জায়গায় এমন এমন সালিশ দরবার করেন যেগুলো ভিডিওতে আমরা দেখতে পেয়েছি। এগুলো দেখে মানুষ মনে করে যে ফারাজ করিম কী পরিমাণ একজন ভালো মানুষ, অথচ দেখেন সে কিন্তু 5ই আগস্টের পর কিন্তু পলায়ন করছে। এবং ছাত্র জনতার যে আন্দোলন 5ই আগস্ট, জুলাই আগস্ট, সে আন্দোলনকে সে সমর্থন করে নাই, সে ক্ষমা চেয়েছিল। সে বুঝতে পেরেছিল যে আওয়ামী লীগের পতন হতে যাচ্ছে, সে লাস্টে ক্ষমা চেয়েছিল তার মাধ্যমে। যাই হোক, এই যে ফারাজ করিমের সে কিন্তু টর্চার সেল আছে, তাদের গোপন আস্তানা আছে, টর্চার সেল আছে। গ্রামবাসীদের উপরে সে যে এত নির্যাতন করেছে, যেটা কিন্তু আপনারা অনেক আগেই জেনেছিলেন ফারাজ করিমের ব্যাপারে। আওয়ামী লীগ সরকার আমলে এম রহমান মাসুম বিদেশ থেকে তিনি বলেছিলেন যে তার দেশের কিছু লোকজন, তার এলাকার কিছু লোকজন তার কাছে ইনফরমেশন দিয়েছিল যে ফারাজ করিমকে আমরা যেভাবে দেখি উপর থেকে, আসলে সে সেরকম না, তার মতন মাস্তান চট্টগ্রামে আর নাই। তো দেখেন সেটাই কিন্তু বাস্তবায়ন হয়েছে। এম রহমান মাসুম ভাই যে কথাগুলো ফাঁস করেছিল সেটাই কিন্তু আজকে দেখেন বাস্তবায়ন হয়েছে যে ফারাজ করিমরা কত বড় ভয়ঙ্কর অপরাধী, কত বড় ভয়ঙ্কর এরা সন্ত্রাসীদের গডফাদার ছিল, এই এলাকার কত বড় ত্রাস ছিল, সেটা কিন্তু স্পষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, এই সেই রাউজানের কথা মনে পড়লো বলে ফারাজ করিমকে নিয়ে একটু বক্তব্য দিলাম। প্রিয় দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখবেন। ঘটনা কোথায় ঘটেছে বললাম, এরপরে দেখেন কিভাবে ঘটছে সেটা একটু বিস্তারিত আলোচনা করি। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজের চামেক হসপিটালে ভর্তি করা হয়েছে। এই যে ভাইটির অবস্থা যে আশঙ্কাজনক, আপনি কিসের জন্য, কি কারণে আপনি এই বিএনপির একটা দলের মধ্যে গেছেন? দুই দলের সংঘর্ষ লাগছে, তো দুই গ্রুপের মধ্যে একটা গ্রুপে আপনি কেন গেলেন, কি কারণে গেলেন, আপনার লাভটা হলো কি? এই যে ব্যক্তিটি আপনার এখানে আহত হয়েছেন, সে এই যে এখানে অংশগ্রহণ করার জন্য অথবা এই গ্রুপে থাকার জন্য সে ওই আপনার ভ্যান ভাড়া বলেন, কিছু টাকা পয়সা বলেন, খিচুড়ি লোভ বলেন, এইগুলোর জন্য তারা এই দল করে। কি মিয়া, এই যে আপনি আপনার জীবনটা এখন হারাচ্ছেন, এই জীবনটা আপনাকে কি এই কাজে ব্যয় করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আপনাকে প্রেরণ করেছে? হ্যাঁ, এই নেতার আদর্শ ও নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য, এই নেতার গ্রুপে যুক্ত হয়ে আর এক নেতার গ্রুপে সংঘর্ষ করার জন্য কি আপনাকে আল্লাহ দুনিয়ায় প্রেরণ করেছে? আপনি যে এই কাজটা করতে গিয়ে যে আহত হয়ে এখন হসপিটালে আছেন, মৃত্যুসজ্জায়, মরার পরে আপনার অবস্থাটা কী হবে একটু চিন্তা করে দেখেন। আপনারা কেন বিএনপি করতেছেন, কেন আওয়ামী লীগ করতেছেন, কেন এই মানবরচিত দল করে আপনারা মানুষের আইন কানুন বাস্তবায়নের জন্য আপনারা কাজ করতেছেন? এই জন্য কি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়া পাঠাইছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়ায় কেন পাঠিয়েছে এই জিনিসটা জানার জন্য আলেম ওলামাদের কাছে যান, আলেম ওলামাদের কাছে যান। মিয়া, কি করেন আপনারা বলেন? শুক্রবার 6 ডিসেম্বর বিকেলে রাউজান সরকারি উচ্চ বিদ্যালয়ের সামনে এই ঘটনা ঘটে। এরপর পুলিশ ও সেনাবাহিনী নিরাপত্তা জোরদার করেছে। উভয় পক্ষের আহত ব্যক্তিদের মধ্যে রয়েছেন উত্তর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক এইচ.এম. নুরুল হুদা, উপজেলা যুবদলের আহ্বায়ক রহিমউদ্দিন ওয়াসিম, ছাত্রদল নেতা মোহাম্মদ রিজওয়ান, মোহাম্মদ রাকিব, আব্দুস সালাম, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ সাকিল, সাইবুদ্দিন বিরুন, মোহাম্মদ আলমগীর, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ রবি সহ 11 জন। আহত ব্যক্তিদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিএনপি কেন্দ্রীয় পরিষদের ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ও উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকারের অনুসারীদের মধ্যে এই সংঘর্ষ ঘটেছে। স্থানীয়রা জানান, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির আহ্বায়ক গোলাম আকবর খন্দকার সমর্থিত রাউজান উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যানারে বিকেলে 4টায় বিজয় দিবসের মিছিল করেন। মিছিলটি উপজেলা পরিষদের সামনে পৌঁছালে বিপরীত দিক থেকে আসা 20-30টি মোটরসাইকেল নিয়ে 70 জন নেতাকর্মী মিছিলে বাধা দেয়। তারা বিএনপির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সমর্থিত। এই সময় উভয় পক্ষে সংঘর্ষ হয়। উত্তর জেলা যুবদলের সভাপতি হাসান জসিম কালবেলাকে জানান, আমাদের শান্তিপূর্ণ বিজয় দিবসের মিছিলে পুলিশের উপস্থিতিতে হামলা করা হয়েছে। এতে 8 নেতাকর্মী আহত হয়েছেন। উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক GM Morshed Chowdhury কালবেলাকে বলেন, কোনো কিছু বুঝে ওঠার আগেই অতর্কিত মারধর শুরু করে গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর সন্ত্রাসীরা। এদিকে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী সমর্থিত উত্তর জেলা যুব দলের সহসভাপতি সাবের সুলতান কাজল কালবেলাকে বলেন, খন্দকার গ্রুপের লোকজন আওয়ামী লীগের নেতাকর্মীদের পুনর্বাসন করতে উপজেলা পরিষদে জড়ো হচ্ছিল। এই সময় স্থানীয় জনতা ক্ষোভ প্রকাশ করে হামলা চালাতে পারে। এই ঘটনায় আমাদের কোনো সম্পৃক্ততা নাই। চিন্তা করে দেখেন, সম্পৃক্ততা বলে নাই। রাউজান সরকারি কলেজের সাবেক সভাপতি যুবদল নেতা রাসেল খান বলেন, হামলার কোনো ঘটনা হয়নি। গিয়াস ভাইয়ের নির্দেশনা রয়েছে, রাউজানের শান্তি শৃঙ্খলা বজায় রেখে রাজনীতি করতে হবে। রাউজান বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা গিয়াস ভাইয়ের নেতৃত্ব ঐক্যবদ্ধ। রাউজান থানার OC AKM Shafiqul Alam Chowdhury কালবেলাকে বলেন, দুই গ্রুপের মধ্যে উত্তেজনা ও হাতাহাতির ঘটনার পর ঘটনাস্থল ত্যাগ করে দুই গ্রুপের লোকজন চলে যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ মাঠে রয়েছে। এখন দুই গ্রুপ, এক গ্রুপ অন্য গ্রুপের উপর দোষারোপ করতেছে, এক গ্রুপ অন্য গ্রুপকে বলতেছে যে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য আওয়ামী লীগ ছাত্রলীগের লোকদেরকে দলের মধ্যে নিয়ে তারা মিছিল করতেছে। হ্যাঁ, এটা বাস্তব। আজকে আপনারা দেখেন বিএনপির বিভিন্ন জায়গা সংগঠনের তারা তাদের নিজেদের দলকে, যেহেতু এখন গ্রুপ সৃষ্টি হয়ে গেছে, প্রতি থানায় থানায় গ্রুপ, বিএনপির দুই গ্রুপ আছে প্রতি থানায় থানায়। তো যখন এক গ্রুপের লোকজন কম থাকে, যারা শক্তিশালী কম থাকে, তারা চেষ্টা করতেছে কিভাবে, তারা চেষ্টা করতেছে যে আওয়ামী লীগ, তারপরে ছাত্রলীগ, আগে স্বৈরাচার শাসনে যারা ছিল তাদেরকে কীভাবে দলের মধ্যে নিয়ে লোকজন একটু বাড়ানো যায়, নেতাকর্মীদেরকে একটু বাড়ানো যায়, লোকবল একটু বাড়ানো যায়, এই জন্য তারা ওই লোকদেরকে পুনর্বাসন করতেছে। তো এটা আবার যারা মূল বিএনপি আছে তারা আবার এটা ভালো লাগতেছে না, তারা আবার দেখতে পাচ্ছে না, এরা তারা একসঙ্গে যাচ্ছে। তো এরকম বিভিন্ন জায়গায় কিন্তু এই ধরনের ঘটনা ঘটতেছে। তো এই যে আপনারা একটু চিন্তা করে দেখেন প্রিয় দর্শক, এই গ্রুপ আপনি কি মনে করছেন সবসময় থাকবে? এখন আছে, সামনেও থাকবে, এরকম সংঘর্ষ থাকবে, এরকমের হবে। যাদের যে দলের মধ্যে নিয়ম শৃঙ্খলা নাই, যে দলের মধ্যে আদর্শ নাই, নেতৃত্বের কোনো সিস্টেম নাই, নেতৃত্ব সঠিকভাবে মেনে চলার যে আনুগত্যর যে বিষয়টা সেটা যে দলের মধ্যে নাই, নেতাকর্মীদের মধ্যে নাই, তারা দেশ পরিচালনা করলে পরে দেশের অবস্থা কোথায় যাবে? আওয়ামী লীগের মতন হবে, ছাত্রলীগের মতন হবে। অতএব একটু চিন্তা ভাবনা করেন আগামীতে কাদেরকে আপনারা ক্ষমতায় আনতে চান, এ বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। এখন আপনারা চিন্তা করবেন যে এক ফ্যাসিবাদকে আপনারা উৎখাত করেছেন, আর এক নতুন ফ্যাসিবাদকে আপনারা ক্ষমতায় আনবেন কিনা। যা ওই ধর্মের কর্ম, যারা ক্ষমতার জন্য দুর্নীতি করবে, মারামারি করবে, সংঘর্ষ করবে, মানুষদেরকে আহত করবে, চাঁদাবাজি করবে, দখলদারিত্ব করবে, ক্ষমতার অপব্যবহার করবে, তো আপনারা সেই দলকে আবার ক্ষমতা দেখতে চান কিনা, সেরকম কোনো দলকে দেখতে চান কিনা?